সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার সুখের হয় রমণীর গুণে। একতরফার কতদিন বাক্যটা যখন বলবেন না, পুরোটা বলবেন, অর্ধেকটা নয়। সংসার সুখের হয় রমণীর গুণে, যদি গুণবতী পতি থাকে তার সনে।
वाह दीदी वाह दीदी।
একটা সত্যি কথা বলতে কি, একটা পবিত্র নারী সবসময় একটা পুরুষের সাথেই থাকতে চায়, কিন্তু যখন তার শখের পুরুষটা সেই নারীটাকে অবহেলা করে, তখনই একটা নারী কষ্ট পেয়ে নষ্ট হয়ে যায়। কিন্তু সমাজ সেটা বোঝে না। সমাজ সবসময় সেই নারীটাকেই দোষ দেয়। পৃথিবীর সবাই ধোয়া তুলসী পাতা, একমাত্র আমি নিম পাতা। তবে তেতো হলেও উপকার ছাড়া কারোর ক্ষতি কিন্তু করি না। কাউকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে তার সুন্দর জীবনটাকে নষ্ট করো না, কারণ মানুষ তার মৃত্যুটাকে নিয়েও এতটা ভাবে না যতটা তার হারিয়ে যাওয়া প্রিয় মানুষটাকে নিয়ে ভাবে।
अरे बस कर, रुलाएगा क्या?
পুরুষ মানুষ সবসময় ভুল জায়গায় ঠকে। হ্যাঁ, পুরুষ মানুষ সবসময় ভুল জায়গায় ঠকে আর সঠিক জায়গায় সঠিক মানুষটাকে ঠকায়।
वाह दीदी।
স্ত্রীকে কখনো ভয় দেখিও না, স্ত্রীকে কখনো ভয় দেখিও না। পারলে সাহস দাও, পারলে সাহস দাও। স্ত্রীকে কখনো বোকা বলো না বা লজ্জা দিও না, পারলে বুঝিয়ে বলো। তার ওপর কোনো সময় রাগ করে থেকো না তার করা কোনো ভুলের জন্য। পারলে তাকে ভালোভাবে বুঝিয়ে বলো। আর এটাই হচ্ছে একটা সুন্দর পুরুষের লক্ষণ। হুম,
वाह दीदी वाह।
দেখবে ফ্রিজে জল রাখলে সেটা জমতে জমতে বরফে পরিণত হয়, আর তারপর সেটা এতটাই ধারালোতে পরিণত হয় যে বাই চান্স কোনোভাবে যদি সেটা আপনার হাত থেকে পড়ে যায়, আপনার হাত কিন্তু কেটে ফালা ফালা হয়ে যেতে পারে। ঠিক তেমনই একটা মেয়েকে যখন বিয়ে করে বাড়িতে নিয়ে আসো, তার মনটা নরম কাদামাটির মতনই থাকে, কিন্তু হঠাৎ করে তার মুখ থেকে যদি কোনো খারাপ কথা বের হয়, যেগুলো শুনলে তোমার পুরো শরীরটা কেটে ফালা ফালা হয়ে যায়, ভেবে নিও তার জন্য কিন্তু তুমিই দায়ী।
তাই তাকে জিজ্ঞাসা করতে যেও না যে তুমি খারাপ কথা কেন বলছো, বরং জানার চেষ্টা করো যে সে খারাপ কথা কেন বলছে।
বাহ দিদি বাহ।
যখন নিজের ছেলে আর বৌমা আলাদা খায়, তখন শাশুড়ি মা বৌমাকে বলে যে আমার ছেলের টাকায় একা খাওয়ার জন্য আলাদা হয়েছ। কিন্তু সেই একই কাজ যখন তার মেয়ে করে, তখন শাশুড়ি মা বলবে যে আমার মেয়েটা শাশুড়ির জ্বালায় নির্যাতিতা হয়ে আলাদা খাবার খাচ্ছে। বাহ শাশুড়ি মা, কি তোমার বিচার!
বাহ দিদি বাহ।
যেই পুরুষ একজন নারীকে কথায় কথায় বলে আরে যাও যাও, তোমার মতো একটা গেলে দশটা আসবে, বিশ্বাস করো সেই পুরুষ কিন্তু কোনোদিনও সুখী হতে পারে না। কারণ যেই পুরুষ মানুষ এক নারীতে সুখী নয়, সেই পুরুষ মানুষের কাছে দশটা নারী এলেও কিন্তু কোনোদিনও সুখী হতে পারবে না।
अरे बस कर।
অনেকেই বলে যে স্বামী থাকতে স্ত্রীরা কেন ইনকাম করতে যাবে, অনেকেই বলে যে স্বামী থাকতে স্ত্রীরা কেন ইনকাম করতে যাবে। তো তাদেরকে একটা কথা বলছি যে স্বামীর টাকা হজম করা কিন্তু অতটাও সহজ নয়। কথাটা তারাই জানে যারা স্বামীর ইনকামে বসে খায়। এক মুঠো ভাতের জন্য কতটা কষ্ট করতে হয়।
বাহ দিদি বাহ।
একটা নারী তার সাধের গয়নাটা কখন বিক্রি করে? একটা নারী তার সাধের গয়নাটা তখনই বিক্রি করে যখন তার স্বামীর দুঃসময় আসে। একটা নারী ভগবানের কাছে ব্রত রাখে যে তার স্বামী যেন ভালো থাকে। একটা নারী একটু একটু করে টাকা জমায়, আর সেই টাকা সংসারে কোনো না কোনো কাজে কাজে লাগায়। আর দিন শেষে এটাই শুনতে হয় নারী টাকার পিছনে দৌড়ায়। আর সেই সংসারেই যদি একবেলা রান্না না করে তাহলে কপালে কিন্তু দুটো ভাত জুটবে না, জুটবে অন্য কিছু। একটা নারী তার পরিবারের জন্য এত কিছু করে, তবু একটা যদি কোনো ভুল হয় তাহলে সেই নারীকে শুনতে হয় সারাদিন ঘরে বসে বসে কি করো, কোনো কাজই তো করো না। হায় রে নারী।